গিরি গোবর্ধন মথুরায় দানঘাটির দৃশ্য দেখালাম এতক্ষণ। যে দানঘাটি কেন নাম হলো এর একটা সুন্দর ইতিহাস আছে। শ্রীকৃষ্ণ ভগবান একসময় এই গোবর্ধন পাহাড়ে অবস্থান করতেন, আর ওদিকে বর্ষানা থেকে গোপ গোপিনীরা দুধ, মাখন, ননি এ সমস্ত নিয়ে তারা আসতেন। আর গোবর্ধনে একটা সাপ্তাহিক একটা হাট বসত, এখনও বসে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার। হাটে গরু, মোষ, দুধ, দই, যার জন্য দুধ দই খুব সস্তা এখানে। আর এই দানঘাটি কেন নাম হলো? ছোটবেলায় বাল্যকালে কৃষ্ণ তো খুব দুষ্টুমি বুদ্ধি তার, তিনি এই গোপিনীদের গোপ গোপিনীদের হাঁড়ি কলসি, হাঁড়িতে করে তারা যেত মাটির কলসিতে করে নিয়ে যেত, সেটা ভেঙে দিতে। আর তখন এই দেখে তারা একটা যুক্তি করলো গোপ গোপীনারা, এই কাহিনীটা প্রচলিত আছে যে যদি কৃষ্ণকে আগে থাকতেই কিছু ভেট দিয়ে দেয়া যায় তাহলে আর সে আমাদের অনিষ্ট করবে না। সেই থেকে শুরু হলো এই দুধ, দই, ননি, মাখন দান করা। সেই থেকে আজও এই যে গোবর্ধন পাহাড়ের এই চূড়োতে দেখছেন দুধের ঘটি করে নিয়ে মানুষে আসছে, আর দলে দলে এসে এই গোবর্ধন মাথার এই চূড়োর ওপরে গোবর্ধনজি, যাকে বলে গিরিরাজজি, তার মাথায় এই যে দুধ অর্পণ করা, এটা একটা মহাপুণ্যের কাজ। তার পাশেই আমার ঠাকুরদা এই অনাথ আশ্রম কিশোরী অনাথালয় করে গেছেন। সেই অনাথালয় আমি এই উঠান থেকে এই ভিডিওটা করছি। এখন ইতিপূর্বে আমার বাবা দেখাশোনা করেছেন সারা জীবন, অনেক এটার উন্নতি সাধন করেছে। এখন আমার উপর পড়েছে, কলকাতায় থেকে আমি ঠিক সেইভাবে কাজ করতে পারি না, সময় দিতে পারি না, তাহলেও চেষ্টা করছি এটাকে রাখার জন্য। এর এখন লড়াই করে চলেছি, একদিকে দীঘার আশ্রম আর এদিকে এটা। তাহলেও আমার সঙ্গে সহযোগিতায় আমার ট্রাস্টি ভাইয়েরা রয়েছেন, আমার বোন ভগ্নিপতি, আমার কিছু ভাইয়েরা মথুরায়, তারা করছে, চেষ্টা করছে। তা এই যে দানঘাটি কেন আজকে এই ভিডিওটা করা, আমার গুরুদেব ভবা পাগলা, তার এখানে ছবিও লাগানো আছে, দেখাচ্ছে, এই যে মহাদেবের আড়ালে পড়ে যাচ্ছে, দেখাচ্ছে বোধহয়, হ্যাঁ ওই যে এই দেখা যাচ্ছে গুরুদেব পিছনে দেয়ালে। যাই হোক, ये बंगला में एक वीडियो बनाया इसे छोड़ते हैं। ये जो आज का ये दान घाटी का दिखा दिया। अब दान घाटी क्यों दान घाटी नाम हुआ, क्यों भगवान को आप बताइए तो दूध चढ़ाते हैं, क्या है?
यहाँ भगवान ने दही का दान मांगा है।
हाँ, तो इसकी एक कहानी है।
हाँ।